ফ্যান্টাসি কিংডমের টিকিট আছে, একটা ফোন নিলে পাঁচটা করে টিকিট পাবেন, মানে একটা ফোনের সাথে পাঁচটা টিকিট পাবেন।
জি,
আর এই টিকিটটার সাথে টুয়েলভ প্রো একশো আঠাশ G B ninety five plus battery আছে, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
চমৎকার ভাই।
সব থেকে flagship device.
S twenty four, হ্যাঁ, আট জিবি পাঁচশো বারো জিবি ডুয়েল সিম।
জি ভাই, আট জিবি পাঁচশো বারো ডুয়েল সিম, আট একশো আঠাশ ই সিম সহ,
এস টোয়েন্টি ওয়ান আঠাশশো জিবি ইসিম সহ ডুয়েল সিম।
ই সিম সহ,
দেখেন এস টোয়েন্টি ওয়ান আঠাশশো জিবি ইসিম সহ ডুয়েল সিম, কত দিচ্ছেন ভাই?
ডুয়েল সিমের,
একশো বিশ এর জুম সহ ভিউয়ার দেখতে পাচ্ছেন, ষোলো জিবি পাঁচশো বারো G B, eight gen three processor, one plus twelve, S twenty three ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম।
dual SIM. Android three ultra বারো দুশো ছাপ্পান্ন ডুয়েল সিম, ডুয়েল সিম।
চমৎকার রেট হবে নাকি ভাইয়া?
জি ভাই, তেতাল্লিশ হাজার টাকা ভাই,
তেতাল্লিশ হাজার টাকা, অনলি তেতাল্লিশ হাজার টাকা S twenty three F E, চমৎকার, একবারে সুপার কন্ডিশন।
three F হুম,
ডুয়েল সিমের product S twenty three ultra white colour super condition, মাত্র আটাত্তর হাজার টাকা, সাতত্রিশ হাজার।
আটাত্তর হাজার, সাতত্রিশ হাজার টাকা,
দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র সাতত্রিশ হাজার টাকা করে নিতে পারবেন।
সাতত্রিশ হাজার টাকা, হাজার টাকা ডুয়েল সিম,
এস টোয়েন্টি টু আঠাশশো জিবি ডুয়েল সিম, আচ্ছা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম মাত্র তেতাল্লিশ হাজার টাকা, ধামাকা রেট।
তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসছি কিন্তু যমুনা ফিউচার পার্কে ফোন সেন্টারে চলে আসছি স্পেশাল কিছু কালেকশনে। ধামাকা একটা রেট দেবো, অবশ্যই ভিডিওটি না টেনে কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। স্যামসাং এর দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু করে কিন্তু একবার মাথা পর্যন্ত অনেক অনেক কালেকশন আছে। তারপর দেখতে পাচ্ছেন গুগল পিক্সেলের কালেকশন আছে, আর ওয়ান প্লাসের আজকে কিন্তু একবার টুয়েলভ সিরিজ থেকে শুরু করে হিউজ কালেকশন এখানে পেয়ে যাবেন সব ধরনের। ভিভোর কিন্তু দেখেন ফ্ল্যাগশিপ কালেকশন আছে, আর আইফোনের দেখেন এই মাথায় কিন্তু একবারে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন, বক্স কালেকশন আছে। তারপর এপাশে আমাদের দেখেন আরো কিছু কালেকশন এখানে পেয়ে যাবেন, যেমন মোটরোলা কিছু কালেকশন আছে, স্যামসাং এর কালেকশন আছে, অপ্পোর কালেকশন আছে, ভিভোর কালেকশন আছে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, পছন্দের ফোনটা নিতে পারবেন। আর আমাদের সাথে কিন্তু রাজন ভাই আছে আজকেও। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ।
ধামাকা রেট দেবেন ভাই আজকে, পাংখা লাগাই দেবো ভাই আজকে।
আজকে ধামাকা সে একটা রেট হবে ভাই,
আচ্ছা পাংখা লাগাই দেবো। আর একটা কথা শুরুতেই বলে নেই, যেটা হলো আজকে প্রতিটা প্রোডাক্টের সাথে, না না ভাই দেখাই দিই, প্রতিটা প্রোডাক্টের সাথে ফ্যান্টাসি কিংডমের টিকিট আছে ভাই।
ওটা পরে দেখাই, পরে লাস্টে।
ফ্যান্টাসি কিংডমের টিকিট আছে, একটা ফোন নিলে পাঁচটা করে টিকিট পাবেন, মানে একটা ফোনের সাথে পাঁচটা টিকিট পাবেন।
জি
আর এই টিকিটটার সাথে কিছু কন্ডিশন আছে, যেটা যখন প্রোডাক্ট নিতে আসবেন অবশ্যই ভাই বলে দেবে, ঠিক আছে?
ভালো, আমি বলে দেবো।
কিন্তু টিকিট কিন্তু ফ্রি আছে, ঠিক আছে?
জি
একটার সাথে পাঁচটা টিকিট আছে, একটা ফোন নিলেই হবে।
জি
আচ্ছা যাই হোক, আমরা বেশি কথা বলবো না, শুরু করি ভাই।
জি ভাই, স্যামসাং থেকে শুরু করবো আজকে, তো করি আসেন।
স্যামসাং, হ্যাঁ স্যামসাং ভাই। আচ্ছা Samsung S twenty three ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম, চমৎকার রেট হবে নাকি ভাইয়া?
Android three ultra বারো দুশো ছাপ্পান্ন ডুয়েল সিম, ডুয়েল সিম। জি ভাই,
দেখতে পাচ্ছেন physically dual SIM, S twenty three ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, কত হচ্ছেন ভাইয়া?
physical দুশো ছাপ্পান্ন ভাই, বিরাশি হাজার, বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা, অনলি বিরাশি হাজার।
জি ভাই, জি ভাই, না ভাই, বিরাশি হাজার টাকা,
চমৎকার রেট এটা, আরো কমবে ভাই, বিরাশি হাজার টাকা। আচ্ছা ডুয়েল সিম দেখতে পাচ্ছেন এস টোয়েন্টি থ্রি আলট্রা মাত্র বিরাশি হাজার টাকা।
বিরাশি হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা কত হচ্ছেন ভাইয়া?
এটা পড়বে হচ্ছে আপনার আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা। এস টোয়েন্টি থ্রি আলট্রা মাত্র আটাত্তর হাজার টাকা, হোয়াইট কালার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি, আট দুশো ছাপ্পান্ন, আট জিবি দুশো ছাপ্পান্ন,
ভিউয়ার দেখেন ডুয়েল সিমের product S twenty three ultra white colour সুপার কন্ডিশন, মাত্র আটাত্তর হাজার টাকা, চমৎকার রেট।
আটাত্তর হাজার টাকা।
তারপরে কি আছে ভাইয়া?
এরপর চলে বারো পাঁচশো বারো জিবি থ্রি আলট্রা।
থ্রি আলট্রা বারো জিবি পাঁচশো বারো জিবি এটা।
জি, বারো জিবি পাঁচশো বারো জিবি,
আচ্ছা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বারো জিবি পাঁচশো বারো জিবি S twenty three ultra.
পাঁচশো বারো GB থ্রি আলট্রা।
এটা কত দেবেন ভাইয়া?
ভাই এটা আবার কেউ মনে করেন না কাস্টমার যে গ্রিন লাইন, এটা হচ্ছে থিম দেওয়া ইউজ করা।
না না ভাই, এটা ইহা হ্যাঁ থিম দেওয়া, ঠিক আছে। আচ্ছা এটা কত দিচ্ছেন ভাইয়া?
এটার আজকের প্রাইস পড়বে হচ্ছে পঁচাশি, পঁচাশি হাজার টাকা,
কত? পঁচাশি হাজার। দেখতে পাচ্ছেন এটা কিন্তু বারো জিবি পাঁচশো বারো জিবি অনলি পঁচাশি হাজার টাকা।
পাঁচশো বারো জিবি পঁচাশি হাজার টাকা।
টু আলট্রা
টু আলট্রা আট একশো আঠাশ ডুয়েল সিম সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা।
আট একশো জিবি ডুয়েল সিম, কত? কত? সাতান্ন। কমান যান একটু ভাইয়া, সাতান্ন হাজার টাকা।
না ভাই, সাতান্ন হাজার টাকা
ভিউয়ার দেখেন S twenty two ultra dual সিমের প্রোডাক্ট মাত্র সাতান্ন হাজার টাকা, চমৎকার রেট, সুপার কন্ডিশন।
ডুয়েল সিম, সাতান্ন হাজার টাকা, আট একশো আঠাশ। জি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম, এটার আজকের প্রাইস পড়বে হচ্ছে আমার মাত্র হচ্ছে আপনার একষট্টি হাজার, একষট্টি হাজার, একষট্টি হাজার।
আচ্ছা তারপর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম কত দিচ্ছেন? একষট্টি হাজার টাকা, একষট্টি হাজার টাকা। তারপর ভাই এই আছে না আরেকটা, এই যে three ultra আছে না?
নোট টোয়েন্টি আলট্রা, ও আরেকটা আছে S twenty three twenty two ultra, S twenty two ultra box বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইস পড়বে ষাট হাজার টাকা।
আচ্ছা এটা টু আলট্রা বক্স সহ। আচ্ছা এটা কত হচ্ছে?
কারণ হচ্ছে এটা সাইড দিয়ে আপনার
একটু হালকা স্ক্র্যাচ আছে।
রঙগুলো উঠে গেছে, হ্যাঁ রঙগুলো উঠে গেছে।
আচ্ছা ঠিক আছে। তারপর আছে note twenty ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি dual SIM আর হলো single SIM.
Note twenty ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন G B dual SIM, dual SIM, single SIM, সিঙ্গেল সিমের পড়বে হচ্ছে ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা,
আচ্ছা এই সিঙ্গেল সিমটা কত হচ্ছেন ভাই? ছত্রিশ হাজার টাকা। ভিউয়ার দেখেন নোট টোয়েন্টি আলট্রা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছত্রিশ হাজার টাকা, কন্ডিশন ভালো আছে কিন্তু।
ছত্রিশ হাজার টাকা। জি, আর ডুয়েল সিমের প্রাইস পড়বে মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা ডুয়েল সিম,
আর তেতাল্লিশ হাজার টাকা ডুয়েল সিম। আচ্ছা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার, তেতাল্লিশ হাজার টাকা।
ধামাকা রেট ভাই, প্রতিটা ফোনে ধামাকা রেট চলতেছে।
জি ভাই, এরপর চলে আমরা S twenty ultra বারো একশো আঠাশ জিবি ডুয়েল সিম, প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার।
S twenty ultra বারো একশো জিবি ডুয়েল সিম কত দিচ্ছেন? বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন নোট টোয়েন্টি আট একশো জিবি ডুয়েল সিম কত দিচ্ছেন?
নোট টোয়েন্টি আট একশো আঠাশ ডুয়েল সিম, এটা আজকে প্রাইস পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি নোট টোয়েন্টি নিতে পারবেন, আট জিবি একশো জিবি ডুয়েল সিম।
ডুয়েল সিমের।
ওকে আচ্ছা তারপরে S twenty three F E আট জিবি একশো জিবি একবারে নতুন ডিভাইস ভাই, কত দেবেন ভাই এটা?
S twenty three F E আট একশো আঠাশ, আট জিবি একশো আঠাশ জিবি, নতুন ডিভাইস ভাই, নতুন ডিভাইস ভাই।
কত দিচ্ছেন?
এটা আজকে প্রাইস দেবো তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা ভাই,
তেতাল্লিশ হাজার টাকা, অনলি তেতাল্লিশ হাজার টাকা S twenty three F E, চমৎকার একবারে সুপার কন্ডিশন।
three F E, হুম সুপার কন্ডিশন ভাই।
তারপর হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম এটাও।
এস টোয়েন্টি ওয়ান এফ ই আট জিবি দুশো ছাপ্পান্ন ডুয়েল সিমের, one F E আট দুশো ছাপ্পান্ন
আচ্ছা S twenty one F E physically dual SIM দেখতে পাচ্ছেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত দেবেন ভাই?
ভাই। এটা আজকের প্রাইস দেবো হট প্রাইস ভাই তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার। কমায় দেন একটু ভাই, তেত্রিশ হাজার।
না ভাই, আট একশো আঠাশি পাচ্ছেন হচ্ছে আপনার বত্রিশ একত্রিশ, আর আমি এটা আট দুশো ছাপ্পান্ন ভাই, যান বত্রিশই করে দিলাম, যান বত্রিশ হাজার।
আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম আবার বত্রিশ হাজার টাকা। আচ্ছা অনলি বত্রিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন ওয়ান এফিটা।
One F E. S twenty one plus আট জিবি দুশো ছাপ্পান্ন dual SIM, dual সিমের,
তারপর আট একশো আট জিবি দুশো ছাপ্পান্ন GB dual SIM S twenty one plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম কত দিচ্ছেন?
ডুয়েল সিমের এটা আজকের প্রাইস পাবে চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা, যান তেত্রিশ হাজার টাকা ভাই, সব থেকে flagship device.
কত? চৌত্রিশ। কমান যায় না একটু? তেত্রিশ হাজার টাকা। S twenty four, হ্যাঁ আট জিবি পাঁচশো বারো জিবি ডুয়েল সিম।
জি ভাই, আট জিবি পাঁচশো বারো ডুয়েল সিম,
দেখেন আট জিবি পাঁচশো বারো GB dual SIM S twenty four ভাই, কি চান আপনি এটা?
dual SIM. জি ভাই,
কত দেবেন ভাই এটা?
ভাই এটা আজকে প্রাইস দেবো ছিয়াত্তর, ছিয়াত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা রাখতে পারবো, পঁচাত্তর
ছিয়াত্তর হাজার টাকা। কমান যায় না একটু ভাইয়া? হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা। ভিউয়ার দেখেন পঁচাত্তর হাজার টাকা S twenty four
four.
আট পাঁচশো বারো।
আট জিবি পাঁচশো বারো জিবি পঁচাত্তর হাজার টাকা।
জি। এস টোয়েন্টি থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম, বাহান্ন হাজার টাকা, বাহান্ন হাজার টাকা
তারপর আট দুশো ছাপ্পান্ন জিবি, ডুয়েল সিম, কত দিচ্ছেন? বাউন্ন হাজার টাকা, অনলি বাউন্ন হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, S twenty four, S twenty three, sorry three two, হুম ডুয়েল সিম, আট জিবি দুশো ছাপ্পান্ন GB dual SIM, S twenty two কত দিচ্ছেন?
নিতে পারবেন। S twenty three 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 S twenty three আর এস টোয়েন্টি টু আট দুশো ছাপ্পান্ন ডুয়েল সিমের। জি, dual সিমের টোয়েন্টি টু, এটা আজকের প্রাইস দেবো হচ্ছে উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা। আচ্ছা, উনচল্লিশ হাজার টাকা।
এবার এস টোয়েন্টি টু আট একশো আঠাশ ডুয়েল সিম, ডুয়েল সিমের ডুয়েল সিমের নতুন ভাই, সাঁত্রিশ হাজার, সাতত্রিশ হাজার টাকা,
আট একশো জিবি ডুয়েল সিম। আচ্ছা, এস টোয়েন্টি টু আট একশো জিবি ডুয়েল সিম, এটা কিন্তু একবার নতুন ভাই। কত দেবেন এটা? কত? সাতত্রিশ হাজার। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র সাতত্রিশ হাজার টাকা করে নিতে পারবেন এস টোয়েন্টি টু আট একশো জিবি।
সাতত্রিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি।
ভাই এই রেটে যদি প্রোডাক্ট না নিতে পারেন এখান থেকে আসলে কিছু করার নাই, কপাল খারাপ, কোথাও পাবেন না আপনি এত কম রেটে, ঠিক আছে?
ভাই কোথা থেকে নিতে পারবেন না। S twenty one আট একশো আঠাশ ই সিম সহ,
S twenty one, এস টোয়েন্টি ওয়ান আট একশো জিবি ইসিম সহ ডুয়েল সিম।
ই সিম সহ
দেখেন এস টোয়েন্টি ওয়ান আট একশো জিবি ইসিম সহ ডুয়েল সিম, কত দিচ্ছেন ভাই?
ডুয়েল সিমের ভাই এটা আজকে প্রাইস দেবো আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন অনলি আঠাইশ হাজার টাকা হলে কিন্তু এস টোয়েন্টি ওয়ান আট একশো জিবি, কমাই দেন একটু, আঠাইশ হাজার টাকা।
ওয়ান আট একশো আঠাশটা আঠাশ হাজার টাকা ভাই।
আচ্ছা, আঠাইশ হাজার টাকা। তারপর
এরপরে দিলে এস টোয়েন্টি ওয়ান আট দুশো ছাপ্পান্ন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা কত দিচ্ছেন ভাইয়া?
উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা,
কত? উনত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা কিন্তু উনত্রিশ হাজার টাকা, আঠাশ পাঁচ ভাই।
আঠাশ পাঁচ যান, আঠাশ হাজার পাঁচশো হলে আপনার S twenty one আট দুশো ছাপ্পান্ন, এস টোয়েন্টি ওয়ান আট আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন।
আচ্ছা, আঠাশ হাজার পাঁচশো টাকা S twenty two. আচ্ছা, এস টোয়েন্টি ওয়ান, আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন এস টোয়েন্টি ওয়ান, ঠিক আছে?
হ্যাঁ, আঠাশ হাজার পাঁচশো টাকা।
চার যেটা ভালো লাগে আঠাশ হাজার পাঁচশো টাকা।
এস টোয়েন্টি আট একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম, সিঙ্গেল সিম এটা পড়বে হচ্ছে উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা,
তারপরে এস টোয়েন্টি আঠাশ জিবি সিঙ্গেল সিম, কত দিচ্ছেন ভাই? উনিশ হাজার টাকা। দেখেন এস টোয়েন্টি আট জিবি একশো জিবি মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর S ten
S ten, S ten আট একশো আঠাশ প্রাইস পড়বে আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা,
আঠারো হাজার। এস টেন ভিউয়ার্স দেখেন আট জিবি একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
কি লেভেলের দাম দিছে, আঠারো হাজার টাকা হলে আপনি আট একশো আঠাশ জিবির এস টোয়েন্টি আপনার কি বলে এস টেন নিতে পারবেন, এস টেন নিতে পারবেন ভাই।
এস টেন, এস টেন ভুল হয়ে যাচ্ছে আমাদের,
আসলে ভুল হয়ে যাচ্ছে, একটু তাড়াহুড়ো করতে সেই কারণে। যাই হোক, এস টেনটা কিন্তু মাত্র আঠারো হাজার টাকা নিতে পারবেন, আট জিবি একশো আঠাশ জিবি কার্ভ ডিসপ্লে, চমৎকার একটা প্রাইস, সুপার কন্ডিশন, ঠিক আছে?
আঠারো হাজার টাকা নিতে পারবেন। জি, কার্ভ ডিসপ্লে। জি ভাই।
আচ্ছা,
এরপর চলে গেল এস টেন ই ছয় একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা এস টেন ই পাঁচশো টাকা।
এস টেন ই ছয় একশো আঠাশ জিবি। আচ্ছা, ছয় জিবি একশো জিবি কত দিচ্ছেন? মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। এস টেন ই মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা, চমৎকার এটা।
এরপর চলে গেলাম ওয়ান প্লাসে ভাই, one plus twelve
আচ্ছা, হুম, ওয়ান প্লাস, one plus twelve ভাই, ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
ষোলো পাঁচশো বারো,
দেখেন ওয়ান প্লাস টুয়েলভ ষোলো জিবি পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো জিবি, eight gen three three processor,
আবার এটা হলো কি বলে eight gen three processor, eight gen three processor, একশো বিশ এক্স জুম সহ, একশো বিশ এক্স জুম সহ ভিউয়ার দেখতে পাচ্ছেন ষোলো জিবি পাঁচশো বারো GB eight gen three processor one plus twelve কত দেবেন ভাই?
megapixel জুম সহ dual SIM টুয়েলভ। ভাই এটা আজকের প্রাইস বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার। কমান যান একটু ভাইয়া,
আপনি কি বলেন বলেন, আপনি কি বলেন বলেন।
বাহাত্তর হাজার। দেন কমায় দেন একটু ভাই।
যান সত্তর হাজার টাকা, সত্তর হাজার
সত্তর হাজার টাকা। আচ্ছা, সত্তর হাজার টাকা ভিউয়ার দেখতে পাচ্ছেন, যার যেটা ভালো লাগে নিতে পারবেন। আচ্ছা, তারপর আছে কি?
নিতে পারবেন। এর মধ্যে টুয়েলভ আর ষোলো দুশো ছাপ্পান্ন জিবি,
টুয়েলভ আর। আচ্ছা, টুয়েলভ আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা দেখতে পাচ্ছেন, কত এসেছেন এটা?
ষোলো দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকে প্রাইস দিব পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশ হাজার টাকা। টুয়েলভ আর ষোলো জিবি দুশো জিবি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ছাপ্পান্ন জিবি, পঞ্চাশ হাজার টাকা।
আর টুয়েলভ আর হচ্ছে আট জিবি একশো জিবি।
টুয়েলভ আর আট একশো আঠাশ ডুয়েল সিম,
আচ্ছা, টুয়েলভ আর আট একশো জিবি ডুয়েল সিম, এগুলো কত দিচ্ছেন ভাইয়া?
ডুয়েল সিমের এগুলো আজকে প্রাইস পাবে চৌচল্লিশ হাজার টাকা, চুয়াল্লিশ হাজার টাকা।
কত? চুয়াল্লিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন চুয়াল্লিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন টুয়েলভ আর আট জিবি একশো জিবি।
টুয়েলভ আর আট একশো আঠাশ। জি, এরপর চলে ইলেভেন আর, ইলেভেন ষোলো, একটা দুইটা তিনটা, তিনটা আছে।
ওকে, ইলেভেন আর কয়টা আছে ভাই? হুম, তিনটা দেখতে পাচ্ছেন, তিনটা, যার যেটা ভালো লাগে,
হ্যাঁ, ইলেভেন আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সব ডুয়েল সিম ভাই আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
সব ডুয়েল সিম। কত দিচ্ছেন এটা? কত? আটত্রিশ। দেখেন অনলি আটত্রিশ হাজার টাকা।
এরপর ইলেভেন আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন।
ইলেভেন আর, হ্যাঁ, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এবার চলে ইলেভেন আর আট একশো আঠাশ,
আর আপনার আট জিবি একশো, আচ্ছা আট একশো আঠাশ জিবিটা কত দিচ্ছেন?
একশো আঠাশ জিবি প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে ইলেভেন
এরপর চলে ইলেভেনে এক দুই তিন চার, চার পিস ইলেভেন আছে, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইলেভেন
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইলেভেন সব, হ্যাঁ। আচ্ছা ইলেভেন, এগুলো কিন্তু eight gen two processor.
eight gen two processor.
কত দিচ্ছেন এটা ভাইয়া?
এগুলো আজকের প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার,
কত? পঞ্চাশ হাজার। আচ্ছা, এটা কিন্তু অনলি পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে?
পঞ্চাশ হাজার টাকা নিতে পারবেন।
ওকে, ধামাকা রেট কিন্তু ভিউয়ার্স, ধামাকা।
জি ভাই।
ভিভো ভাই, Vivo X ninety, X ninety, হুম, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম, কত দিচ্ছেন ভাই?
এরপর ভিভো দুইটা কালেকশন আছে, X ninety, জি এক্স ninety আট দুশো ছাপ্পান্ন ডুয়েল সিমের, ডুয়েল সিমের চৌচল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজার টাকা, অনলি চুয়াল্লিশ হাজার।
চুয়াল্লিশ হাজার, অনলি চুয়াল্লিশ হাজার ভিউয়ার্স। এক্স নাইনটি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম।
এক্স নাইনটি আট জিবি দুশো ছাপ্পান্ন ডুয়েল সিম। আর X ninety pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি dual সিমের
আর X ninety pro dual SIM, X ninety pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম, কত?
দুশো, এটা প্রাইস পড়বে আমার একষট্টি হাজার, একষট্টি হাজার টাকা, একষট্টি হাজার।
একষট্টি হাজার টাকা, অনলি একষট্টি হাজার টাকা। ওকে, তারপরে ভাই Pixel, Pixel five,
Pixel, Pixel five আট একশো আঠাইশ সিঙ্গেল সিম, প্রাইস পড়বে হচ্ছে লাগে আপনার উনিশ হাজার টাকা, আঠারো পাঁচ, আঠারো হাজার পাঁচশো,
হুম, মাত্র উনিশ হাজার টাকা, আঠারো পাঁচ। আচ্ছা, আঠারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু পিক্সেল ফাইভ নিতে পারবেন।
ফাইভ নিতে পারবেন।
আচ্ছা, সিক্স, পিক্সেল সিক্স আট একশো জিবি, কত দিচ্ছেন?
এরপর চললাম পিক্সেল সিক্স, সিক্স আট একশো আঠাশ জিবি, আট আট একশো আঠাশ জিবি, এগুলো আজকের প্রাইস দিব ভাই হচ্ছে আপনার কত দিব বলেন? পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা,
দেন পঁচিশ হাজার, চব্বিশ হাজার পাঁচশো, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, দেখতে পাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা হলে কিন্তু আপনি পিক্সেল সিক্স নিতে পারবেন আট একশো জিবি।
পিক্সেল সিক্স নিতে পারবেন আট একশো আঠাশ জিবি।
সেভেন আট একশো জিবি
সেভেন পিক্সেল সেভেন আট একশো আঠাশ জিবি প্রাইস পড়বে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার,
কত? বত্রিশ হাজার টাকা। পিক্সেল সেভেন আট একশো জিবি মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকায়
ভিউয়ার্স কি রেট, মানে একবারে ভাই ধামাকা রেট দিতেছে, দেখতে পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকা পিক্সেল সেভেন আট একশো জিবি।
ধামাকা রেট ভাই, সেই রেট। পিক্সেল সেভেন আট একশো আঠাশ জিবি। এরপর চলে গেলাম হচ্ছে Pixel six pro, six pro U S এর প্রোডাক্ট বারো একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা,
চমৎকার চমৎকার। Six pro হুম বারো জিবি একশো জিবি কত দিচ্ছেন? মাত্র আঠাইশ হাজার টাকা। ভিউয়ার্স পিক্সেল সিক্স প্রো বারো জিবি একশো জিবি মাত্র আঠাইশ হাজার টাকা, অসাধারণ রেট, অসাধারণ।
আঠাইশ হাজার টাকা। সবাই চিন্তা করতে পারেন যে আঠাইশ হাজার টাকা সিক্স প্রো কীভাবে হয়, আসলে আমাদের এটা কম প্রাইস, that's why একটু একটু কমে দিতে পারতেছি এই জন্য।
হুম হুম কমে দিতে পারছি, কম কেনা ছিল কমে দিয়ে দিচ্ছি।
বাট আদারওয়াইজ আপনার ফোনে কোনো প্রবলেম বা কিছু ওরকম কিছু নাই।
না না, আচ্ছা আচ্ছা, হুম Pixel six pro.
আঠাশ হাজার টাকা Pixel six pro.
আচ্ছা, এরপর ভাই এদিকে তো চলে আসেন তো ভাই, এদিকে কিছু কালেকশন তো রয়ে যাইতেছে।
হুম
আচ্ছা, ইয়ে Vivo
Vivo A V twenty nine E, V twenty nine E আট একশো আঠাশ জিবি।
V twenty nine E আট একশোটা GB, এটা কিন্তু মার্কেটে ক্র্যাশ ফোন ভাই, আর ফোনটা কোনো রকমের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই।
জি ভাই, কোনো স্ক্র্যাচ নাই, উপরে একটা পলি লাগানো আছে, পিছনে সামনে দোনোটাই কার্ভ।
কত দিচ্ছেন এটা? কত দিচ্ছেন?
এটা আজকে প্রাইস পড়বে পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ভিভো ভি টোয়েন্টি নাইন ই আট জিবি একশো জিবি মাত্র পঁচিশ হাজার টাকা, ডুয়েল সিম তাও আবার।
নাইন ই মাত্র পঁচিশ হাজার টাকা, ডুয়েল সিমের।
আচ্ছা, Oppo Reno eleven আট একশো জিবি ডুয়েল সিম, কত দেবেন?
Oppo Reno eleven আট একশো আঠাশ ডুয়েল সিম। হুম এটা আজকে প্রাইস দেবো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, ফোন কিন্তু একবারে নতুন।
জি।
তারপরে
রেনো টেন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা বারো জিবি দুশো ছাপ্পান্ন GB Reno ten pro price
Reno ten pro price পড়বে মাত্র হচ্ছে এক তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। দেখেন তিরিশ হাজার টাকা।
জি।
তারপরে আছে ওয়ান প্লাসের একটা কালেকশন আছে টেন আর,
এরপর ওয়ান প্লাসের টেন আর আছে, টেন আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা।
মাত্র চব্বিশ হাজার টাকা টেন আর। হ্যাঁ আচ্ছা, আর স্যামসাং আছে ওটা দেখছি।
জি, এটা দেখছি দেখাইছি।
তারপরে
এরপর চলে গেলাম হচ্ছে ওয়ান প্লাসের আরেকটি ফোন আছে আমাদের কাছে, এটা হচ্ছে আপনার ইলেভেন আর
হুম ইলেভেন আর ওয়ান প্লাস ইলেভেন আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এইট জেন ওয়ান প্রসেসর।
ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবির। হ্যাঁ, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ব্যাকসেলটা চেঞ্জ করা।
আচ্ছা, কত দিচ্ছেন এটা তাহলে?
এটার আজকের প্রাইস পড়বে তেত্রিশ হাজার টাকা, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবির,
তেত্রিশ হাজার টাকা। দেখেন ইলেভেন আর ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেত্রিশ হাজার টাকা, শুধু ব্যাকশেলটা চেঞ্জ করা আছে।
শুধু ব্যাক ব্যাকসেল চেঞ্জ করা। জি।
আচ্ছা, তারপরে আছে কি আমাদের ভাই
এরপর চলে গেলাম হচ্ছে eighty two Quantum two, এগুলো হচ্ছে ফিঙ্গারে কাজ করে না, ফিঙ্গারটা কাজ করে না, ডিসপ্লে অল ওকে, ডিসপ্লে ঠিক আছে, হ্যাঁ সমস্যা নেই।
quantum two. আচ্ছা, কত করে? হুম কোনো সমস্যা নেই। হ্যাঁ? আচ্ছা, কত করে দিচ্ছেন এগুলো?
আঠারো হাজার টাকা করে, মাত্র আঠারো হাজার টাকা,
মাত্র আঠারো হাজার টাকা করে। আচ্ছা, এইটি টু ছয় একশো জিবি মাত্র আঠারো হাজার টাকা করে।
আঠারো হাজার টাকা। এ ফিফটি টু এস ছয় একশো আঠাশ জিবি ডুয়েল সিমের সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা এ ফিফটি টু এস
আচ্ছা, এ ফিফটি টু এস হুম সতেরো হাজার টাকা এ ফিফটি টু এস। হ্যাঁ আচ্ছা, দেখেন মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
ওকে, এম থার্টি three
তারপর হচ্ছে এম থার্টি থ্রি ছয় একশো আঠাশ জিবি আট একশো আঠাশ জিবি ছয় হাজার ব্যাটারি এমএচের, ভাই প্রাইস পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো, যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন, ষোলো হাজার পাঁচশো টাকা।
আট একশো জিবি কত করে দেবেন এগুলো? যেটা ভালো লাগে নিতে পারবেন, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা করে। আচ্ছা, তারপরে H forty নিও।
এরপর চলে যায় H forty neo আট একশো আঠাশ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, কার্ভ ডিসপ্লে।
আচ্ছা, কার্ভ ডিসপ্লে কিন্তু এগুলো। কত দিচ্ছেন?
আট একশো আঠাশ জিবির প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার পাঁচশো, বারো জিবি দেওয়ার প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, যার যেটা পছন্দ হবে, কালার আছে।
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা তিরিশ হাজার টাকা। আচ্ছা, যার যেটা পছন্দ হয় নিতে পারবে না, কালার আছে কিন্তু খুবই সুন্দর সুন্দর। আচ্ছা, G eighty four বারো দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিম প্রাইস তেইশ হাজার পাঁচশো টাকা, ধামাকা রেট।
জি ফি G eighty four বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডুয়েল সিমের তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
F G fifty four আট একশো জিবি ডুয়েল সিমের, এগুলো প্রাইস পড়বে হচ্ছে সতেরো হাজার টাকা করে, সতেরো হাজার টাকা করে।
G fifty four আট একশো জিবি ডুয়েল সিম কত দিচ্ছেন এটা? সতেরো হাজার টাকা করে। আচ্ছা, সতেরো হাজার টাকা।
G thirty four G thirty four আট একশো আঠাশের,
G thirty four, আচ্ছা জি থার্টি ফোর আট জিবি একশো জিবি, এটা কত দিচ্ছেন ভাইয়া?
আট জিবি একশো আঠাশ জিবি তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা,
মাত্র তেরো হাজার টাকা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাত্র তেরো হাজার টাকা। আসলে ওয়ান প্লাস এই সরি মোটরোলা এই ফোনগুলো কিন্তু খুব চমৎকার ভাই,
তেরো হাজার টাকা। চমৎকার। হ্যাঁ, ক্যামেরাগুলো ভালো, শেকিং করলে আপনার ফ্ল্যাশ লাইট জ্বলবে।
শেকিং করলে এগুলো কিন্তু প্রতিটা আপনার লাইট জ্বলে, এটা কিন্তু অনেকে জানেন, ঠিক আছে।
হুম, শেক দিলে আপনার লাইট জ্বলবে,
এটা আসলে বন্ধ করা আছে, এই যে এইটা এইটা অন করা আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে শেকিং করলে লাইট জ্বলে, ঠিক আছে।
এটা লাইট জ্বলবে।
ওকে, তারপরেরটা কি দেখতে পাচ্ছিলাম, এইটা ছয় একশো আঠাশ জিবি।
ছয় একশো আঠাশ জিবি টোয়েন্টি ফিউশন, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার পনেরো হাজার পাঁচশো, পনেরো হাজার পাঁচশো।
হুম কত দিচ্ছেন? পনেরো হাজার পাঁচশো। আর এইটা?
আর G sixty two, G sixty two price পড়বে হচ্ছে ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা।
হুম ছয় একশো আঠাশ GB ষোলো হাজার টাকা। আচ্ছা, ষোলো হাজার টাকা। পরে আমরা আবার চলে আসি এদিকে। আইফোনটা দেখবো না বক্সের গুলো দেখে নেবো?
আইফোনগুলো শেষ করি।
আচ্ছা, আইফোনের তাহলে বড়টা দিয়ে শেষ শুরু করি।
আইফোন টুয়েলভ মিনি, আচ্ছা thirteen pro max, thirteen pro max box ছাড়া আছে, বক্স সহ আছে।
Thirteen pro max কত করে দিচ্ছেন?
বক্স ছাড়া যেগুলো, এগুলো পড়বে হচ্ছে আপনার আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা।
হুম, আটাত্তর হাজার টাকা।
আর বক্স সহ?
বক্স সহটা দেখি,
আচ্ছা, বক্স সহটা কত দিচ্ছেন ভাই? আইফোন থার্টিন প্রো ম্যাক্স।
বক্স সহ আমাদের কাছে আছে,
হুম এই যে বক্স সহ, হ্যাঁ, থার্টিন প্রো ম্যাক্স আশি হাজার টাকা পড়বে।
বক্স আশি হাজার টাকা পড়বে, আশি হাজার, পঁচাশি ব্যাটারি হেলথ, ব্যাটারি হেলথ পঁচাশি হাজার উইথ বক্স.
আচ্ছা, দেখতে পাচ্ছেন পঁচাশি আছে ব্যাটারি হেলথ উইথ বক্স। হ্যাঁ, আচ্ছা, thirteen pro max, fourteen pro,
Thirteen pro max, fourteen pro ninety one একশো আঠাশ GB,
fourteen pro ninety one একশো আঠাশ জিবি কত দেবেন?
একশো আঠাশ জিবি সাতাশি হাজার টাকা, মাত্র সাতাশি হাজার টাকা।
মাত্র সাতাশি হাজার টাকা। আচ্ছা, থার্টিন প্রো ninety percent battery, price একাত্তর হাজার টাকা।
থার্টিন প্রো দুশো ছাপ্পান্ন GB, ninety percent battery, একাত্তর হাজার টাকা, একাত্তর হাজার টাকা।
আচ্ছা, অনলি একাত্তর হাজার টাকা।
টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি আছে,
টুয়েলভ, আচ্ছা টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি গুলো কত দিচ্ছেন ভাইয়া?
একশো আঠাশ জিবি প্রাইস পড়বে হচ্ছে আপনার পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার মাত্র।
জি,
টুয়েলভ প্রো একশো আঠাশ G B ninety five plus battery আছে, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা।
চমৎকার ভাই, আইফোন যারা নেবেন তাড়াতাড়ি চলে আসতে পারেন এখানে।
ভাই দুশো ছাপ্পান্ন জিবি আছে বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবিটা বাউন্ন হাজার টাকা।
কত? বাউন্ন হাজার টাকা। দুশো ছাপ্পান্ন জিবিটা দেখেন, দুশো ছাপ্পান্ন জিবিটা মাত্র বাউন্ন হাজার টাকা।
থার্টিন, থার্টিন পড়বে পঞ্চান্ন হাজার টাকা, একশো আঠাশ জিবি, জি নাইনটি ওয়ান আছে, নাইনটি ফোর আছে, পঞ্চান্ন হাজার টাকা।
থার্টিন পঞ্চান্ন হাজার টাকা। থার্টিন একশো আঠাশ জিবি নাইনটি ফোর ব্যাটারি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা, তারপরে আছে দেখতে পাচ্ছি ফোরটিন একশো আঠাশ জিবি,
ফোরটিন, ফোরটিন নাইনটি এইট আছে, এইটটি ফাইভ আছে, একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি। হ্যাঁ, কত দিচ্ছেন এটা?
এগুলো প্রাইস পাবে ছেষট্টি হাজার, ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার, অনলি ছেষট্টি হাজার।
হ্যাঁ, ফিফটিন একশো আঠাশ জিবি, hundred percent battery health, একশো আঠাশ জিবি, প্রাইস পড়বে মাত্র হচ্ছে আপনার ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর হাজার একশো ছয় বার চার্জিং টাইম।
তারপরে আছে কিন্তু ফিফটিন, আচ্ছা hundred percent battery, একশো আঠাশ জিবি, কত? ছিয়াত্তর হাজার টাকা। একশো ছয় বার চার্জিং টাইম, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি।
জি জি,
হ্যাঁ, তারপর আছে কিন্তু দেখতে পাচ্ছি eleven pro sixty four G B, ninety one battery, price
eleven pro sixty four G B, ninety one battery health, price পড়বে মাত্র হচ্ছে উনচল্লিশ হাজার, উনচল্লিশ হাজার।
কত? উনচল্লিশ, উনচল্লিশ হাজার টাকা মাত্র।
জি
ভিউয়ার দেখেন মাত্র উনচল্লিশ হাজার টাকা, sixty four G B ninety one battery, eleven pro, চমৎকার।
জি, টুয়েলভ একশো আঠাশ জিবি একচল্লিশ হাজার,
টুয়েলভ একশো আঠাশ জিবি, eighty nine এইটটি নাইন ব্যাটারি, একচল্লিশ হাজার টাকা, মাত্র একচল্লিশ হাজার টাকা। রাজন ভাই কিন্তু হাঁপাই গেছে, দেখতে পাচ্ছেন। অবশ্যই যদি আপনার এই প্রোডাক্টগুলো নিতে চান যমুনা ফিউচার পার্কে চলে আসতে হবে, Dhaka Jamuna future park, Kuril বিশ্ব রোডের পাশে, লেভেল ফোরে, ব্লক সিতে।
লেভেল ফোর। হ্যাঁ,
আর phone centre, phone centre আর ফোনের শপের নাম্বার হলো আপনার thirty six D.
phone center thirty six D,
যদি না চেনেন স্ক্রিনে নাম্বার আছে, যমুনা ফিউচার পার্কে এসে ফোন দিলে হবে, ঠিক আছে।
নাম্বার দেওয়া থাকবে, নাম্বার কল দিলে আমি আপনাকে রিসিভ করে নিতে পারবো। জি,
আচ্ছা, আর ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারটা হলো, ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারটা হলো দশ দিন হলো।
দশ দিনের রিপ্লেসমেন্ট হচ্ছে ঢাকার ভিতরে, আর ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন পনেরো দিনের রিপ্লেসমেন্ট, সাথে থাকবে পাঁচ বছরের free service warranty without display ছাড়া
আচ্ছা, ঢাকার বাইরে পনেরো দিন রিপ্লেসমেন্ট পাবেন, free service warranty. আচ্ছা, আর হলো আপনার কুরিয়ারে তো নিতেই পারবেন, ঠিক আছে, দুই হাজার চল্লিশ টাকা বুকিং দিলে হবে।
কুরিয়ারে নিতে পারবেন। জি, বুকিং দিলে হবে।
আচ্ছা, এটা হলো আপনার Eleven pro max eighty eight battery কত দিচ্ছেন?
Eleven pro max sixty four G B, eighty eight battery health, সাতচল্লিশ হাজার।
সাতচল্লিশ হাজার টাকা।
জি।
আর হলো আপনার
আর এক্সএস ম্যাক্স পাঁচশো বারো G B, eighty nine battery health, বত্রিশ হাজার টাকা।
কত দিচ্ছেন? বত্রিশ হাজার টাকা অনলি।
জি।
আর টুয়েলভ মিনিটা
টুয়েলভ মিনি পড়বে নাইনটি ওয়ান, একশো আঠাশ জিবি, সাঁত্রিশ হাজার।
সাঁত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা করে দেন এটা।
জি। যান ছত্রিশ।
আচ্ছা, বক্স কি কি আছে?
বক্স আছে হলো ইলেভেন প্রো ম্যাক্স
হুম হুম
দুশো ছাপ্পান্ন, eighty eight battery health,
eleven pro max দুশো ছাপ্পান্ন GB eighty eight battery health.
eighty eight battery health.
আচ্ছা, ধামাকা হবে এটা।
জি, পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা,
কত? পঞ্চাশ হাজার টাকা। ইলেভেন প্রো ম্যাক্স দুশো ছাপ্পান্ন জিবি এইটটি এইট পার্সেন্ট মাত্র পঞ্চাশ হাজার টাকা উইথ বক্স।
পঞ্চাশ হাজার টাকা With box.
আচ্ছা, আর কি কি আছে ভাই?
এরপর চলে গেলাম হচ্ছে ওয়ান প্লাসে, one plus ten pro, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স চার্জার সহ, With box charger সহ ভাই প্রাইস পড়বে মাত্র আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার টাকা।
হুম হুম ten pro dual SIM. আচ্ছা, কত দিচ্ছেন? আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, তারপরে seven pro
এরপর চলে গেলাম one plus seven pro, box সহ আট দুশো ছাপ্পান্ন ডুয়েল সিমের, ডুয়েল সিম।
ডুয়েল সিম কত দিচ্ছেন?
এটার আজকের প্রাইস দেবো হচ্ছে আপনার চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, পপ আপ ক্যামেরা।
চব্বিশ হাজার টাকা। পপ আপ ক্যামেরা কিন্তু এগুলা।
এরপর চলে গেলাম Vivo V twenty seven E, আট দুশো ছাপ্পান্ন বক্স চার্জার সহ, এগুলো আজকের প্রাইস পড়বে হচ্ছে আপনার মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
আচ্ছা, V twenty সেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। হ্যাঁ, কত দিচ্ছেন এগুলো ভাইয়া? মাত্র বাইশ হাজার টাকা। দেখেন, এটা কিন্তু মাত্র বাইশ হাজার টাকা।
এম থার্টি থ্রি একটু আগে বক্স বক্স ছাড়া দেখিয়েছিলাম, এখন বক্স আছে, আট একশো আঠাইশ ডুয়েল সিমের প্রোডাক্ট, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
আচ্ছা, আর এটা বক্স। হুম, আচ্ছা, কত দেবেন? মাত্র সতেরো হাজার টাকা। আচ্ছা, এটা কিন্তু অনলি সতেরো হাজার টাকা।
এ সেভেন্টি থ্রি আট একশো আঠাইশ ডুয়েল সিম, আট একশো আঠাইশ ডুয়েল সিম, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার সাতাশ হাজার পাঁচশো, সাতাশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম ডুয়েল সিম। আচ্ছা, কত এটা? সাতাইশ হাজার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
এ ফিফটি টু বক্স ছাড়া বলেছিলাম সতেরো হাজার টাকা, এটা নিলে আপনার প্রাইস পড়বে একুশ হাজার টাকা, একুশ হাজার, একুশ হাজার টাকা।
আচ্ছা, আর এটা একুশ হাজার। আচ্ছা, অনলি একুশ হাজার টাকা। ওকে, তো মোটামুটি
এরপর হলো ভিভো ভি ওয়াই টোয়েন্টি, ছোটো ফোন, চার চৌষট্টি জিবি, যার লাগবে নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
হুম ওয়াই টোয়েন্টি নিতে পারে মাত্র নয় হাজার টাকা। আর রেডমিটা
রেডমিটা পড়বে ওইটা note note ten pro, ছয় একশো আঠাইশ বক্স চার্জার সহ প্রাইস পড়বে চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা পড়বে।
note ten pro চোদ্দো হাজার টাকা। ওকে, তো মোটামুটি মনে হয় শেষ নাকি? হ্যাঁ, অনেক কালেকশন ছিল, আসলে চেষ্টা করলাম যত সম্ভব আপনাদের।
জি ভাই। আর আমাদের তো জয় ভাই বলে দিয়েছে এই জিনিসটার ব্যাপারে, ফ্যান্টাসি কিংডমের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট এক হাজার টাকা প্রায় ক্রস করে পাঁচশো টাকা, এটা হচ্ছে আপনার চোদ্দোই জুন দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আছে,
হুম হুম আচ্ছা, এটা যারা নেবেন তারা কিন্তু তখন সবকিছু দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে?
দেখে শুনে নিতে পারবেন।
এটা কিন্তু টোটালি পাঁচটা টিকিট ফ্রি দেওয়া হবে এক একটা ফোন নিলে, ঠিক আছে?
জি, ষোলোটা পরিবার,
ষোলো জনকে, ষোলো জনকে পাঁচটা করে টিকিট ফ্রি দেওয়া হবে।
জি,
মানে এখানে আশিটা টিকিট আছে, এক একজনের পাঁচটা করে টোটালি ফ্রি পাবেন, ঠিক আছে?
পাঁচটা করে পাবেন। জি
যাই হোক, তো শেষ করি।
জি
আচ্ছা ভিউয়ার্স, তার কথা বলাচ্ছি না, আর আপনারা তো বলেই দিলাম Jamuna future park, Dhaka Jamuna future park level ফোরে চলে আসতে হবে ফোন সেন্টারে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, না চিনলে ফোন দেবেন।
জি
তারপরে হলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে, কুরিয়ারও নিতে পারবেন, সব ধরনের ব্যবস্থা আছে।
জি, যে কোনো প্রান্তে, যে কোনো জেলায়।
আচ্ছা, তো ভিউয়ার্স ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম।